আপনি কি মনে করেন সংসার জীবনে সুখে থাকতে হলে কি অধিক টাকার প্রয়োজন আছে? টাকা কি আমাদের সত্যিই সুখ এনে দিতে পারে, নাকি সুখ অন্য কোথাও? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন একটি ভ্লগ video নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা করিয়ে নিচ্ছি। নাস্তাটা আজকে একটু দেখালাম, অফ ক্যামেরাতে মেয়েকে নাস্তা করিয়ে নিয়েছি, কারণ মেয়েকে নাস্তাটা আমি আগে করাই, তারপর নিজে নাস্তা করি, যদি মেয়েটার সাথে সাথেই উঠে যায় আমার সাথে ঘুম থেকে। আজকে একদমই হালকা নাস্তা করলাম। গতকালের মাংসের তরকারি ছিল একটু, সেটা দিয়ে ব্রেড খেয়ে নিলাম। আমার কাছে ব্রেড এমনি কলা দিয়ে খেতে অতটা ভালো লাগে না, কলা এমনি এমনি খাবো, আর ব্রেডটা হচ্ছে ঝোল দিয়ে খেয়ে নিলাম। মাঝে মাঝে এরকম আজব আজব খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমিও এরকম খাবার খেতেই বেশি পছন্দ করি। ইউনিক ইউনিক আজব আজব খাবার, যেটা মানুষ বলবে যে না, এটা আবার কোনো খাবার হলো নাকি, খাবার জিনিস হলো নাকি, কিন্তু এটাই কিন্তু অনেক সময় ভালো লাগে। এইদিকে সকালে নাস্তা করাটা শেষ, এখন রুমের কাজ শুরু করলাম, কারণ সকালবেলা উঠেই এটাই হচ্ছে আমার জীবন যুদ্ধ শুরু হয় সারা দিনের জন্য, একদম ঘুমানোর আগ পর্যন্ত। সকালে উঠেই শুরু করেছি কাজ, সারাদিন এভাবে চলতেই থাকবে। আসলে রেস্ট ওইভাবে আমার নেওয়া হয় না, রেস্ট নেওয়ার টাইমটুকু যে পাই বিশ মিনিট বা আধা ঘন্টা, এই টাইমটুকু দেখা যায় কি ফোনের মধ্যেই চলে যায়, ফোনেই দেওয়া হয়, নিজেকে আর দেওয়া হয়ে ওঠে না। কারণ যেহেতু ইউটিউবিং শুরু করেছি, এটা একটা কাজের মধ্যেই পড়ে। এখানে যদি আমি টাইম না দিই তাহলে তো আর হবে না, কাজটা তো আর সম্পূর্ণ হবে না, অপূর্ণই থেকে যাবে। আর আমার জীবনযাপন একদমই সাধারণ, খুবই সিম্পল lifestyle আমার। যারা আমার video দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন। আর এটাতেই আমার ভালো লাগে, এভাবে আমি অভ্যস্ত। আমার চাকচিক্যপূর্ণ এরকম কোনো কিছুই ভালো লাগে না, খুবই সাধারণ জীবনযাপনই ভালো লাগে। এভাবেই আমি খুশি সব কিছু মিলিয়ে সংসার জীবন শুরু করেছি, কয়েকটা বছর হয়ে গিয়েছে। এই কয়েকটা বছরে আমি বুঝেছি যে না, সংসার জীবনে সুখে থাকতে হলে আসলে বেশি কিছুর প্রয়োজন হয় না, খুব অল্প কিছুতেই সুখে থাকা যায়, যদি সুখটা আমার কপালে থাকে বা ভাগ্যে থাকে। আর যদি না থাকে, কোটি কোটি টাকা থাকলেও কিন্তু সুখটা আসলে পাওয়া যায় না।
যারা একদমই গরিব, যাদের একদম কিছুই নেই, শুধু দিন এনে দিন খায়, তারাও কিন্তু সুখী, কিন্তু তারা তাদের জায়গা থেকে সুখী। আর যাদের অঢেল টাকা আছে কিন্তু তাদের কপালে যদি সুখটা না থাকে, তারা কিন্তু সুখটা কখনোই কোনো কিছু দিয়েই কিনতে পারবে না। এটাই কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু বাস্তব। তাই আমি মনে করি যে না, আমি যেভাবে সুখী বা যেভাবে আমি ভালো থাকি এটাই ভালো, বেশি কিছুর আমার প্রয়োজন নাই। আর বিশেষ করে সুখটা হচ্ছে মনের ব্যাপার। আমি যদি নিজে থেকে নিজের মন থেকে সুখী না থাকি তাহলে কিন্তু কোনোভাবেই সুখে থাকতে পারবো না। এটাই হচ্ছে বড় কথা। আমাদের কিন্তু অনেকের অনেক রকম চাহিদা, অনেক অনেক মানুষ আছে যারা চিন্তা ভাবনা করে যে বাড়ি হবে, গাড়ি হবে, অনেক অনেক টাকা পয়সা হবে। আবার এই সমাজেই অনেক অনেক মানুষ আছে যারা চিন্তা ভাবনা করে যে না, আমার কিছুই লাগবে না, যাতে সুখে থাকতে পারি, একটা ছোট্ট সংসার হবে, সবাই মিলে যাতে সুখে থাকতে পারি, বেশি কিছুর প্রয়োজন নাই। একটা সংসার করতে হলে কিন্তু আসলে বেশি কিছুর প্রয়োজন হয় না, যা যা লাগে তা তা থাকলেই হয়ে যায়। আমি কথা বলতে বলতে অনেক কাজই করেছি, ছাদে গিয়েছিলাম, ছাদে কাপড় দিয়ে এসেছি, কাপড় দিয়ে এসে এখন আবার রান্না বসালাম। আজকে হচ্ছে মূলা দিয়ে ছোটো মাছ রান্না করব। এই মূলাটা আমি বাড়ি থেকে এনেছিলাম, ছোট মূলা, যে লাল মূলাটা বলে অনেকে। আর চট্টগ্রামে এই লাল মূলাটা পাওয়া যায় না, একদম সাদা মূলা যেটা সেটা পাওয়া যায়। ওইটার থেকে আমার কাছে এটা বেশি ভালো লাগে। তাই বাড়ি থেকে আসার সময় কিছু এনেছিলাম যাতে শাকও খাওয়া যায়, মূলাও খাওয়া যায়। এটাই আজকে রান্না করছি। অনেকে আছে মূলার কথা শুনলেই বলে যে এটা আবার কোনো খাবার হলো নাকি। আমার ওইটা আগে বেশি পছন্দ ছিল না, কিন্তু দেখা গিয়েছে যে এক একজনের পছন্দ কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমার আগে অতটা পছন্দ ছিল না, কিন্তু খেতাম। আমার এমন কোনো জিনিস নাই যে যেটা খাই না, আমি সব কিছুই খেতে পারি, অল্প আর বেশি। এই মূলাটা আমার আগে একদমই ভালো লাগতো না, কিন্তু ইদানিং দেখা যায় যে পাই না যে, এই কারণে ভালো লাগে। চট্টগ্রামে আসার পর মাঝে মাঝে খেতে ইচ্ছে করে এই শীতের আগের সিজনটায়, কিন্তু চট্টগ্রামে পাওয়া যায় না। তাই বাড়ি থেকে আসার সময় ভাবলাম যে নিয়ে যাই কিছু, শাকও খাবো নি আবার মূলাও খাওয়া যাবে। এটাই আজকে রান্না করছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ছোটো মাছগুলা দিয়ে রান্না করছি। আর আজকে বেশি কিছু রান্না করব না, কারণ গতকাল যে মাংস রান্না করেছিলাম, মোরগের মাংস, মাছ, ওগুলা আছেই, ওগুলা শেষ হয়নি। এখন যদি আবার বেশি কিছু রান্না করতে যাই তাহলে দেখা যাবে যে থেকেই যাবে। শুধু কিছু ভর্তা দিব, বেগুন ভর্তা দিব ভাতে, এই তো, আর কোনো রান্নাই করব না। আর আদি তার বাবা আসতে আসতে আজকে বিকাল হয়ে যাবে, দুপুরে আমি একাই খাবো, মা আর মেয়ে, তাই আরও কিছু রান্না করতে হবে না, আরও থেকেই যায়। কারণ আদি তার বাবা যদি দুই বেলা খায় তাহলে দেখা যায় যে ওইরকম কোনো কিছু নষ্ট হয় না। আর যদি এক বেলা খায় রাতে তো বেশি কিছু খাওয়াই হয় না, অল্প খাওয়া হয়, আরও থেকে যায়।
আর এদিকে রাইস কুকারে ভাতটা বসাবো, এখন চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিব। আর আসার পর দেখি যে না, কারেন্ট ভালোই থাকে, ওরকম ডিস্টার্ব করে না বাড়ির মতো। বাড়িতে যখন ছিলাম তখন ভাবতাম যে হয়তো বা চট্টগ্রামে এরকম করতেছে, ডিস্টার্ব করতেছে, কারণ কারেন্ট নাকি ঢাকাতেও থাকে না, রাজধানী ঢাকা শহর সেখানেও থাকে না, চট্টগ্রামে মনে হয় আরও থাকে না। কিন্তু এসে দেখি যে না, ভালোই থাকে, এরকম কোনো সমস্যা করে না কারেন্টে। যায় দশ পনেরো মিনিট পরে চলে আসে, দিনে হয়তো বা দুইবার তিনবার যায়, এরকম হয়। আল্লাহ তাআলা কিন্তু এক একজনের ভাগ্যে এক এক রকম কিছুই লিখে রাখে, কারো ভাগ্যে হয়তো বা ভালো কিছু লিখে রাখে, কারো হয়তো বা খারাপ, কিন্তু ভালো খারাপ মিলিয়েই কিন্তু আমাদের জীবন। হয়তো বা কেউ সুখে আছে বা কেউ সুখে নেই, কিন্তু আল্লাহ তাআলা চাইলে কিন্তু পরে তার সুখ দিতেই পারে। এমন তো না যে না সে সারা জীবনই কষ্ট করবে, সারা জীবনই অসুখী থাকবে। আল্লাহ তাআলা তার জীবনে সুখ ঠিকই লিখে রেখেছে, কিন্তু হয়তো বা কিছুদিন আগে বা পরে। এরকম কিন্তু সবার সাথেই হয়। আমরা যখন কষ্টে থাকি তখন কিন্তু চিন্তা ভাবনা করি যে আল্লাহ তাআলা আমাদের এত কষ্টে কেন রেখেছে, কিন্তু আল্লাহ তাআলা এটা হয়তো বা ভালো মনে করেছে, এই কারণে এভাবে রেখেছে। হয়তো বা পরে আল্লাহ তাআলা সুখ অবশ্যই আমাদের দিবে। আমি কখনোই কোনো কিছুতে অসন্তুষ্ট হই না বা বিরক্ত হই না, আমি সব কিছু আল্লাহর ওপর ছেড়ে দিই যে আল্লাহ হয়তো বা চেয়েছে এই কারণে এরকমটা হয়েছে। আর আমার সারাদিনের রুটিন এই তো চলছে, দুপুরের রান্না, সকালে তো দেখালামই যে ঘুম থেকে উঠে কিছু কাজ করেছি, আবার দুপুরে রান্না করছি, রান্নার পর সারা রুমটা পরিষ্কার করতে হবে, ধুতে হবে, মুছতে হবে, তারপরে মেয়েটাকে ঘুম পাড়াবো, তারপরে খাওয়াবো, তারপর একটু রেস্ট নিলে নিব, না হলে আবার দেখা যাবে যে মেয়ের খাবার তৈরি করতে হয় বিকেলে, আবার ভিডিও এডিটিং, ভিডিও আপলোড করা, ভিডিও দেখা, আবার সন্ধ্যার পরে দেখা যায় যে না একটু যদি ফ্রি থাকি তখন আবার সেই মোবাইল, রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আবার মেয়ের, তারপরে হচ্ছে মেয়ের বাবার খাবার তৈরি করা, খাওয়ানো, এইসব কিছুই আমার সারাদিন চলে। এদিকে রুমটা হচ্ছে সুন্দর করে মুছে নিচ্ছি, মুছে না ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে মুছবো, আগে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, পরে মুছতে হবে। দুপুরের রান্না কিন্তু আমার প্রায় রেডি, রান্না তো বসিয়ে দিয়েছি। আর রাইস কুকারে ভাত রান্না নিয়ে এরকম কোনো প্রেশার নাই। মাঝখানে আমার মেয়েটাকে নাস্তা করিয়েছি, কলা খাইয়ে দিয়েছি, ওইটা আর দেখানো হয়নি কলা খাওয়ানোটা। ছাদে তো কাপড় দিয়ে এসেছি, ওইটা আনবো, গোসল করার আগে হচ্ছে নিয়ে আসবো ছাদ থেকে। সারাদিনের রুটিনটা আসলে এভাবে কিন্তু শেয়ার করা হয় না, একটু একটু ক্লিপ নিয়ে যেহেতু ভিডিওগুলো আমরা তৈরি করি, পুরো ভিডিও আসলে সব কিছু দেখালে কয়েক ঘন্টা লেগে যাবে, সব কিছু কিন্তু এভাবে দেখানো সম্ভব না। যেহেতু সব কিছুর থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করি, এই ভিডিওর মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আমরা কখন কোনটা করছি।
আর এদিকেও রুমটা হচ্ছে যেহেতু যেদিন এসেছে ওই দিনই সুন্দর করে মুছিয়ে নিয়েছি, তবুও দেখা যায় যে মাকড়সার ছোট ছোট একটু অংশ থাকে, ওইটা আমি আবার ঝাড়ু দেওয়ার সময় সুন্দর করে মুছে নেই। ওইভাবে আর প্রতিদিনই ডিপ ক্লিন করতে হয় না, মাসে একবার দুইবার করলেই হয়ে যায়। আর বাসাও ছোট, রুমও ছোট ছোট, ওইভাবে কোনো কাজই বেশি বড় না আমার। ছোট ছোট সবগুলা কাজ, ছোট ছোট কাজগুলা দেখা যায় যে প্রতিদিন একটু একটু করলেই ওইভাবে আর কষ্ট হয় না একবারে। যাই হোক, এগুলা হচ্ছে কাজ শেষ করার পর আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিব, খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিব। আর আমার মেয়েটা রাস্তায় পড়ে অনেক ব্যথা পেয়েছে। ব্যথা পেয়েছে বলতে একদম মুখের সাইডে ছিলে গিয়েছে, দাগ হয়ে গিয়েছে। সে কিন্তু এমনি ওইরকম কোনো ব্যথাই পায় নাই এ পর্যন্ত, কিন্তু এই ব্যথাটা অনেক গুরুতর হয়ে গিয়েছে। এই তো এই যে দাগ দেখা যাচ্ছে, মাথায় লেগেছিল, তারপর হচ্ছে গালে লেগেছিল, অনেকটা মুছে গিয়েছে, তবুও একটু একটু আছেই। মেয়েটা এখন ঘুমাচ্ছে, তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সে ঘুমাইলেই আমি মনে হয় শান্তি পাই, একদম ফ্রি ফ্রি লাগে, সব কাজ একটু শান্তি মতো করতে পারি। মাঝখানে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে বিকেলবেলা, ব্রেড ছিল, ব্রেডগুলো একটু ভেজে নিব নাস্তা করার জন্য। আর রাতে তার বাবা এরকম অফিস থেকে আসার পর কোনো নাস্তাই খেতে চায় না, আমার জন্যই ভাজবো, সে যদি একটা দুইটা খেতে চায় তাহলে খাবে। আর ভিডিও করতে করতে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, এই তো অন্ধকারে কিন্তু ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করছি, যেহেতু মাঝ পর্যায়ে এসেছিল, ভাবলাম যে ভিডিওটা একটু শেষই করি, একটু করে রাখি। এই ব্রেডগুলো অল্প করে ভাজবো, ডিম দিয়ে আর চিনি দিয়ে ভাজতেছি। এটা কিন্তু মরিচ তারপরে পেঁয়াজ দিয়ে ভাজি করলে ভালো লাগে ডিমের সাথে। আজকে ভাবলাম যে এইভাবেই করি, একটু মিষ্টি জাতীয় খাবারে মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। এই তো ভাজছি ব্রেডগুলা, ভাজা শেষ হলে হচ্ছে দেখাবো, শেয়ার করব আর বসে বসে খাবো। আর ভিডিওটা বেশি কন্টিনিউ করতে চাচ্ছি না, আমি ব্রেড খাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকেই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।